মায়ের দেহ ৩০টি, কন্যার দেহে অন্তত ৬টি ছুরিকাঘাত। রাজধানীর মোহাম্মদপুরে মা-মেয়ে হত্যাকাণ্ড নিয়ে নিহত লায়লা আফরোজের দেহে প্রায় ৩০টি এবং তার ১৫ বছর বয়সী মেয়ে নাফিসার দেহে অন্তত ৬টি ছুরিকাঘাত ছিল বলে জানিয়েছে পুলিশ। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে কর্মকর্তাদের বরাত দিয়ে পুলিশ জানায়, দুজনের গলা ও ঘাড় লক্ষ্য করেই মূলত ছুরিকাঘাত করা হয়েছে। আজ সকালে মোহাম্মদপুর শাহজাহান রোডে নিজ বাসায় লায়লা ও তার মেয়ে নাফিসা নাওয়াল বিনতে আজিজকে নৃশংসভাবে হত্যা করা হয়। মাত্র ৪ দিন আগে কাজ শুরু করা খণ্ডকালীন গৃহকর্মী এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ। নাফিসার বাবা ইংরেজি মাধ্যমিক স্কুল শিক্ষক AZ Azizul Islam তখন কর্মস্থলে ছিলেন। ডিএমপির তেজগাঁও বিভাগের উপকমিশনার মোহাম্মদ ইবনে মিজান সাংবাদিকদের বলেন, গৃহকর্মী এই ঘটনার প্রধান সন্দেহভাজন। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ঘটনার আগে এবং পরে শুধু ওই গৃহকর্মী ফ্ল্যাটে ঢুকেছে এবং বের হয়েছে। ফুটেজ আরও বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে অন্য কেউ জড়িত কিনা। ফুটেজে দেখা যায়, আয়েশা নামের ওই গৃহকর্মী সকাল ৭টা ৫১ মিনিটে বোরকা পরে ফ্ল্যাটে ঢোকেন এবং ৯টা ৩৬ মিনিটে স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে যান। নিহত নাফিসার কাজিন নুরেম মাহপারা বলেন, এই ড্রেসটি নাফিসারই ছিল। পরিবারের সদস্যরা বলেন, সকাল ৭টার দিকে আজিজুল বাসা থেকে বের হয়েছিল। স্কুলে পরীক্ষা থাকায় তিনি স্বাভাবিক সময়ের আগেই বেরিয়ে আসেন। বারবার ডাকাডাকির পর সাড়া না পেয়ে তিনি চাবি দিয়ে দরজা খোলেন। প্রবেশমুখে মেয়ের দেহ দেখতে পান এবং রান্নাঘরের মেঝেতে রক্ত ভেজা অবস্থায় লায়লার দেহ পান। তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। পরিবারের সদস্যরা জানান, হত্যাকাণ্ডের সময় পাশের দুই ফ্ল্যাটের বাসিন্দারা বাহিরে ছিলেন, তাই কেউ কোনো শব্দ শুনতে পাননি। ভবনের ম্যানেজার মোহাম্মদ আইয়ুব বলেন, প্রায় ২০ বছর বয়সী ওই তরুণী ৪ দিন আগে কাজ চাইতে আসেন। পরিবার গৃহকর্মী খুঁজছিল বলে তাকে সেখানে পাঠানো হয়। তিনি জানান, আজ স্কুল ড্রেস পরার কারণে তিনি প্রথমে ওই নারীকে চিনতে পারেননি। তাকে থামালে তিনি বলেন, ২ দিন আগে অতিথি হিসাবে এসেছিলেন এবং এখন বের হচ্ছেন। এরপর দ্রুত রিকশায় চলে যান। পুলিশ জানিয়েছে, সন্দেহভাজনকে গ্রেপ্তারের জন্য একাধিক দল অভিযানে চালাচ্ছে।